আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
ফিরতে বললেই ফেরা যায়, উৎসব তো আনন্দের, কিন্তু রাজ্য জুড়ে যে শোকের ছায়া, মন খারাপের বাতাবরণ, এরই মধ্যে উৎসব। লোকে বলে মানুষের শোক কাটাতে সময় লাগে এক বছর, আর এখন মাননীয় মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠকে এসে বলছেন এক মাস অতিক্রান্ত, এবার উৎসবে ফিরুন। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন।
সত্যিই তো, পুজোর সঙ্গে জুড়ে থাকে কত মানুষের রুজি রুটি। শুধু পুজোর দিকে তাকিয়ে বছর পার করেন একেবারে নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্তেরা। কিন্তু শহরের বুকে একটা মাস আগে যে নারকীয় ঘটনা ঘটে গিয়েছে, তারপর উৎসবে ফিরতে পারবে সাধারণ মানুষ? পুজো আর উৎসব কি এক? তিলোত্তমা বিচার পায়নি, আজ 32 দিন অতিক্রান্ত। তাহলে কি এবার মানুষের শোকের আয়ু ঠিক করে দিচ্ছেন রাজ্য সরকার? আরজিকরের নক্কারজনক ঘটনার প্রতিবাদে উত্তাল গোটা শহর, সঠিক বিচারের দাবিতে উত্তাল গোটা দেশ। প্রতিবাদ চলছে মানববন্ধনে। সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে যারা পথে নেমেছেন তাদের প্রতিও চলছে অকথ্য অত্যাচার। আর সুপ্রিম কোর্ট, তার নির্দেশেও তো হতাশ আন্দোলনকারীরা। কোথায় গাফিলতি আর কার গাফিলতি? কেন এত তাড়াহুড়ো? এসব প্রশ্নের উত্তর যখন অধরা, তখন আন্দোলনকারীদের কড়া নির্দেশ দিচ্ছে দেশের সর্বোচ্চ আদালত। কেন কোনো রকম তৎপরতা দেখা যাচ্ছে না? প্রশ্ন সাধারণ মানুষের। RG Kar medical college এবং হাসপাতালের তরুণী চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার প্রতিবাদে বিচার চেয়ে হাজার হাজার মানুষ রাস্তায় নেমেছেন। লাগাতার আন্দোলন চলছে। রাজ্যের বিভিন্ন প্রান্তে রাত দখল কর্মসূচি হচ্ছে। মুখ্যমন্ত্রী মূলত তাদের উদ্দেশ্যেই বার্তা দিতে চেয়েছেন। একদিকে সুপ্রিম কোর্ট যেখানে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার সময়সীমা বেঁধে দিয়েছে, অন্যদিকে মুখ্যমন্ত্রীও বার্তা দিলেন প্রতিবাদ বন্ধ করে সবাই পরিস্থিতি স্বাভাবিক করুন।
কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় থেকে, অনেক মানুষ তো ডিস্টার্ব হয়, অনেক এলাকায় অনেক বয়স্ক মানুষ আছে, মাইক লাগালে তাদের ঘুমের অসুবিধেও হয়, যার জন্য নিয়মও আছে পলিউশন কন্ট্রোল বোর্ডের, 10টার পর মাইক বাজানো যাবে না, বা এত স্পিডে মাইক বাজাবেন তার বেশি বাজানো যাবে না। তা সত্ত্বেও আমরা সব ছেড়ে দিয়েছি। এক মাস তো হয়ে গেল, আজকে 9 তারিখ, এক মাস একদিন, 31শে মাস গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন, আর সিবিআইকে বলবো তাড়াতাড়ি বিচারের ব্যবস্থা করুন। এটা তো এখন আপনাদের হাতে, আমাদের হাতে নেই। এখন সাজা পুরো সিবিআইয়ের হাতে।
আসল কেসটা করুন। আসল কেসটা হচ্ছে যে ভিকটিমস তার পরিবারকে বিচার দিন, যে নির্যাতিতা তার পরিবারকে বিচার দিন, এবং এই বিচার তো সিবিআই কোর্টে হবে, আমাদের কোর্টে তো নয়। সুতরাং আপনারা ফাস্ট ট্র্যাক কোর্টে বিচার করে তাড়াতাড়ি ব্যবস্থা নিন। বাংলার নামে বদনাম করা হচ্ছে সারা পৃথিবীতে। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ জুটেছে, যারা এখান থেকে পড়াশুনো করে খেয়ে দেয়ে মানুষ হয়ে বাইরে গেছেন, তারা গিয়ে বাংলার বদনাম করছে একতরফা, ওয়ান সাইডেড।
শুধু বিরোধী রাজনৈতিক দলগুলিই নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের চরম বিরোধিতা করেন জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ প্রত্যেকেই। মুখ্যমন্ত্রীর এই আর্জিতে কোথাও যেন হুমকির সুর, এমনটাই মনে করছেন একাংশ। রাজ্য সরকারি মেডিকেল কলেজগুলোতে যে থ্রেট কালচার চলে আসছিল বা চলছে, ঠিক সেরকমই একটা থ্রেটের আঁচ পাচ্ছে আম জনতা। মানুষকে উৎসবে ফেরার বার্তা দেওয়ার পাশাপাশি মুখ্যমন্ত্রী জানিয়েছেন, যারা আন্দোলন করছেন তারা নাকি অনুমতি না নিয়ে আন্দোলন করছেন। আর যেখানে দুর্গাপুজো শ্রেষ্ঠ উৎসব হিসেবে পালন করা হয়, মাতৃবন্দনা করা হয়, সেখানে নির্যাতিতার বিচার না পেয়ে মানুষ উৎসবে ফিরবেন কিভাবে? এটা কি সত্যি সম্ভব? পুজো আর উৎসব কি এক? আপনাদের মতামত জানান কমেন্ট বক্সে। সঙ্গে দেখতে থাকুন Business Prime News. জীবন হোক অর্থবহ।